আল্লাহ তুমি কবুল করো বলে আমিন। আল্লাহ তুমি এই পেকুয়া ময়দানকে কবুল করো বলে আমিন। কারণ এই ময়দান শুধুমাত্র কোরআনের ময়দান, কথা কন ঠিক কিনা? এই পেকুয়ার ময়দান মিজানুর রহমান আজহারীর ময়দান, ঠিক কিনা? আজকে আপনারা শুধু লক্ষ লক্ষ জনতা এখানে নয়, গোটা পৃথিবীর চোখ যেন আজকের পেকুয়ার ময়দানে, কথা কন ঠিক কিনা? কাজী আমরা এই মাহফিলে আসতে পেরে খুশি নাকি বেজার? হ্যাঁ মুসলমান সবাই বলেন খুশি না বেজার? কিন্তু এক শ্রেণীর মানুষ তারা ঠিকই বেজার, কথা কন। আজকে তারা বেজার হয়েছে এই কারণে, মিজানুর রহমান আজহারী এত লক্ষ লক্ষ লোক আসে কেন? যদি ক্ষমতা হারায় ফেলি, ঠিকই তারা পালিয়েছে, আর মিজানুর রহমান আজহারী বীরের বেশে বাংলাদেশে ঢুকেছে, ঠিক কিনা? কাজেই ক্ষমতার মালিক কে? আ মুসলমান সরে বলো, ক্ষমতার মালিক কে? যারা চিন্তা করেছিল তাদের ক্ষমতা হারানো লাগবে, আজকে তারা এই বাংলাদেশ থেকে পালিয়েছে, ঠিক কিনা? হ্যাঁ মুসলমান সরে কাও ঠিক কিনা? কাজে আমরা আল্লাহ ছাড়া কাউকে মুসলমান ভয় করতে পারে? আরো আসতে বলেন পারে? আশ করি আজকে যারা আপনারা আছেন, আজকে আপনারা যারা আছেন, আমার মিজানুর রহমান আজহারি ভাই তিনি বাংলাদেশের একটা সম্পদ, ঠিক কিনা? মিজানুর রহমান আজহারি ভাই শুধু বাংলাদেশের সম্পদ নয়, গোটা বিশ্বের একটা সম্পদ, ঠিক কিনা? কারণ তিনি শুধু মালয়েশিয়ার সম্পদ না, তিনি লন্ডন, ইউরোপ, আমেরিকায় গোটা বিশ্বের ইসলামী স্কলারদের সাথে যিনি ওঠা বসা করেন, তিনি হচ্ছে আমাদের কলিজার মুফাসসির মিজানুর রহমান আজহারি, ঠিক কিনা? কাজে আজকের এই প্রথম মাহফিল বাংলাদেশে, আজকে গোটা বিশ্বের চোখগুলো যেরকম এখানে, ঠিক আমরা দোয়া করি আজকের মাহফিলটা যেন আগামীর পথ চলায়, ইসলামী আন্দোলনের পথ চলায়, কোরআনের আইন প্রতিষ্ঠার পথ চলায় একটা মাইল ফলক হয়ে থাকবে, কথা ঠিক কিনা? আমার ভাইরা, কোরআনের মাহফিল বন্ধ করার অনেক ষড়যন্ত্র অতীতে হয়েছে, বর্তমানেও আছে, আগামীতেও হবে, কথা কন। কিন্তু কোরআনের মাহফিল বন্ধ করা যাবে? আর কোরআনকে যারা ভালোবাসে তাদেরকেও নিভায় দেওয়া যাবে?